তো hello everyone, welcome back to my channel. তো আমরা আজকে কোথায় যাচ্ছি?
এখনো ডিসাইড হয়নি কোথায় যাচ্ছি, বাট যাচ্ছি কোথাও একটা।
তো গাইস দেখো আমরা কে কে যাচ্ছি। এই যে এই করে কে কে আছে দেখাই দাও। মা পানিপুরিওয়ালা।
হ্যালো, এই দেখা।
তো আমরা সবাই যাচ্ছি, আয় এদিকে আয়, দেখাবো তোকে। তো চলো আমরা যেখানে যাবো ওখানে গিয়ে তোমাদেরকে আমরা দেখাবো। Bye bye.
আমরা এখন রাস্তা দিয়ে একটু হেঁটে যাচ্ছি, আর হেঁটে যাওয়ার কারণটা হচ্ছে যে একটু সময় আমাদের ওয়েট করতে হবে, তার কারণ আমাদের বৌদিমণি অ্যান্ড আমাদের ভাস্তি এখনও এখানে এসে পৌঁছায় নাই, কারণ ওদেরকে ছাড়া গেলে পরে ওরা ভীষণ রাগ করবে। তো ওরা আসার পরেই আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে আমরা একটু ফুলের দোকানে চলে গেলাম।
তো ফ্রেন্ডস দেখো, এই যে এখানে গোলাপ কেনা হচ্ছে, কিছু একটা করব যেটা তোমাদের সাথে সারপ্রাইজ আছে।
ফুল কিনে নিলাম এদিকে, কারণ ফুলটা না কিনলে আমাদের আজকে যে ভ্যালেন্টাইন ডে স্পেশাল ডেটা একদমই সেলিব্রেট হবে না, তাই আগে ফুলটা কিনে নিলাম আমরা। ফুলটা কিনে নেওয়ার পরে এবার আমরা বসে যাব কোথায়? তো এবার আমরা বসে গেছি টোটোতে, সবাই চলে এসেছে ফ্রেন্ডস। এই যে পাশে ভাস্তি আছে, বৌদিও আছে। তো এদিকে দেখতে পাচ্ছি আমি পুরো চাপা পড়ে গেছি, মিডিলে বসিয়ে দিয়েছে আমাকে। তো ফ্রেন্ডস আমরা পার্কে চলে এসেছি, এই দেখো তোমাদের সামনে পার্ক।
Hello hello everyone,
তো এদিকে দেখো ফ্রেন্ডস এত সুন্দর একটা লোকেশন, খুবই ভালো লাগছে। তো আমরা ভাবছি এই লোকেশনে কেননা একটা রিলস করে নিই। তো এদিকে আমি রিলস করছি ফ্রেন্ড, আমার রিলস করা কমপ্লিট, তো ভাস্তি বাকি ছিল, ও শুরু করে দিয়েছে। তো আমরা রিলস করছি, তোমরা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে ফ্রেন্ড।
তুমি কি করছো? হু হু। ফ্রেন্ডস দেখো সবাই খেলছে মাঠে, মানে খেলার ওখানে। আর দেখো কত বড় নদী, আর দেখো কত সুন্দর জায়গাটা বানানো হচ্ছে। আমরা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি প্রত্যেকটা জায়গা।
তো ফ্রেন্ডস এরা খুব মনোযোগ দিয়ে কিছু একটা ডিসকাস করছে, তো এদের একটু প্র্যাঙ্ক করে নিয়ে এদের সঙ্গে এদের রিয়াকশানটা কি আসে দেখা যাক।
ये क्या है?